রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম সৌদি আরবে ওয়াদি এদাম, যেখানে মাজরাতে আমাদের বন্ধুরা এই একটা ছাগলের আয়োজন করেছে। পাশাপাশি আমরা এখানে শাক খাওয়ার জন্য কিছু আমার যে যিনি বাগানের কর্তা, উনি এখানে শাক উত্তোলন করছেন। ছাগলের পাশাপাশি আমরা শাকও খাবো, সেজন্য আমার ভাই নুরুল হক সাহেব, যিনি নিজের হাতে এই উৎপাদন করেন এবং উনি আমাদের জন্য একেবারেই ফ্রেশ ক্ষেত থেকে এই উঠাই নিচ্ছেন মূলা শাক। ভাইয়া, আপনার কি কি শাক আছে এখানে? সকল শাক আছে, কিন্তু আমরা এই ছাগলের পাশাপাশি কিছু শাক খাওয়ার জন্য প্রস্তুত দিচ্ছি। আমাদেরকে সহযোগিতা করতেছেন হাসান ভাই, অনেকে আছেন। আমরা আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাই কি কি শাক আছে এখানে। আপনারা তুলতে থাকেন, আমরা এদিক থেকে ঘুরে আসি। মুরব্বি, আয়ুন। আসলে এখানে যেটা আমরা দেখে খুবই ভালো লাগছে, যেটা এখানে সব কিছুই হচ্ছে, আবহাওয়াটা খুবই ভালো এখানে। না, এটা কলমি শাক, এটা কলমি শাক। আমরা এখানে এই পানি দেওয়ার পদ্ধতিটা ওদের এখানে খুব ভালো, অর্থাৎ একটা নালা দিয়ে পানিগুলো আসে এবং দুই পাশে এই পানিগুলো চলে যায়। এটা আমরা দেখছি ওনারা কিভাবে এই পদ্ধতিগুলো করে। এখন আমরা এই পানিগুলো আবার বন্ধ করে এইভাবে, অর্থাৎ যখনই পানি প্রয়োজন হবে না তখন পানিগুলো বন্ধ হয়ে যাবে, মানে বন্ধ করে দেওয়া যায় এইভাবে। তো আমরা দেখার চেষ্টা করছি এখানে যে আমাদের এখানে অত বেশি রোগ বালাই নাই বাংলাদেশের মতো বা অন্য অন্য দেশের মতো। এখানে খুবই এই শক্তিশালী মাটি এবং অত বেশি সার প্রয়োজন হয় না এখানে। ওনারা এখানে বড় একটা মাজরা, যেখানে অনেক ধরনের শাক প্রস্তুত করেন। প্রতি 20-25 দিন পর পরে এখানে উনি শাক প্রতি ক্ষেত থেকে, প্রতি এই জমিটা থেকে আগামী হয়তো 20-25 দিন পর আবার উনি শাক বিক্রয় করবেন। সেজন্য এইভাবে পুরা অনেক বড় একটা মাজরা, এটা আমরা ঘুরে দেখবো, অনেক সময় লাগবে হয়তো। যারা আমাদের টিম মেম্বাররা আছে সকলে শাক তুলে সামনের দিকে হেঁটে যাচ্ছেন। আমরা নুরুল হক ভাই, এটা কি শাক? হ্যাঁ? আচ্ছা। আচ্ছা, এটা কাঁচা খায় সালাতের মতো। এটা কয়দিন পরে উঠাবেন? 15 দিন পরে তুলবে। না, এটা যেহেতু নুরুল হক ভাই আমাদেরকে হেল্প করতেছে। এটা এখন তুলতেছেন, এটা কি শাক? এটা মারিচ। অর্থাৎ আপনি এখানে শাকের রাজ্যে বসবাস করেন। তো নুরুল হক সাহেব আমাদের, আমরা তো, আমার মামা ওখানে ছাগল পাক করতেছেন, আমরা আপনাদের একটু জুম করে দেখাই, ওখানে নিয়ে যাবো একটু পরেই। আমার অনেক বন্ধুরা ওখানে ওরা এই বসে বসে গল্প করছেন। এখানে আমরা এই শাকগুলো এখনই পাক করে এখনই খাবো, সেজন্য হাসান ভাই আমাদের হেল্প করতেছেন। তাহলে এখানে লাল শাক এবং এখানে অনেক, এটাও ডাঁটা শাক, এখানে অনেক ধরনের শাক আছে। অর্থাৎ উনি প্রতি 20-25 দিন পর পরেই শাকগুলো তুলে নেন। ভাইয়েরা ওখানে বড়ই ছিঁড়ছেন, এখানে এটা এখানে ছোট বড়ই আছে। হ্যাঁ, যাচ্ছি, আমি বড়ই নিচ্ছি। এখানে মূলত আপনাদের, ওনারা এখানে আপনারা মূলত কি সার দেন?
সার মনে করো আমাদের দেশে যে সার আছে, কালা সার আছে না? এই কালা সার, সাদা সার, ওই আর কুড়ার গু আছে না, কুড়ার গু, সমাত, সমাত কুড়ার মুরগির।
মুরগির বিষটা, হ্যাঁ। বুঝছি, বুঝছি, মুরগির বিষটা দিয়ে এই মানে এই শাকটা কয়দিন পরে বিক্রি করেন আপনি?
সাদা সার দিই। এটা তো মনে করো এখানে মনে করো একবার ফেলাইছি না, এই প্রতি প্রতি টানিয়ে দুই তিনবার তোলা যায়।
লাগানো থেকে উঠা পর্যন্ত? আচ্ছা, দুই তিনবার তোলা।
তো সরে কিনা আরেকটা বড়।
বুঝছি, বুঝছি। আপনার এখানে আপনার সাথে আর কয়জন আছেন?
না, না, লোক আছে আরো, মানে কাজের লোক আছে।
অনেকগুলো লোক আছে। ধন্যবাদ আপনাকে। আমরা একটু বড়ই গাছগুলো দেখি। বড়ই গাছগুলি আমরা এই ছোট ছোট দেশি বড়ই, এটা খুবই, মাশাআল্লাহ, খুবই ধরা, ভালো লাগছে আমাদের। যদিও বা আমাদের দেশে এরকম বড়ই আমরা দেখি নাই, মাশাআল্লাহ। এখানে ছোট বড়ই কিন্তু করে পেকে আছে, এই, এবং নিচনে অনেকগুলো পড়ে আছে। আমরা ওখান থেকে খাবো, ওখানে পাকা পাকা অনেকগুলো আছে, ওখান থেকে খাবো, দেখবো ইনশাআল্লাহ, দেখি। হ্যাঁ? এখানে আমাদের অনেক বন্ধু আছে, আমাদেরকে একটু খাওয়ান, দেখি কয়টা পারছেন। হ্যাঁ, আমরা এখান থেকে একটা দুইটা নিজে নিজে, নিজে নিজে পেরে পেরে খেতে হবে। বিসমিল্লাহ। খুব মিষ্টি, মাশাআল্লাহ।
চমৎকার। দেশীয় বরই খুবই ভালো। হ্যাঁ, এখানে আবার সরিষা ফুলও আছে। এখানে অনেক বড় একটা মাজরা, যেখানে আমাদের দেখে আসলে খুব ভালো লাগছে। বিদেশের মাটিতে আমাদের বাংলাদেশি মানুষ এখানে শ্রম দিয়ে আমাদের জন্য হেলদি ফল এবং সবজি, শাক উৎপাদন করছে। আমাদের আসলে এগুলি দেখে খুব ভালো লাগছে। এখানে আমাদের একজন আঙ্কেল আসছেন, উনি আমাদেরকে নিয়ে এসেছেন এখানে দাওয়াত দিয়ে। ওখানে আমাদের জন্য খাবার প্রস্তুত হচ্ছে। ওখানে ছাগল করছে, কিন্তু আমরা শাকের রাজ্য এসে যদি আমরা কিছু শাক খেতে না পারি, তাহলে কিভাবে হবে? সেজন্য যিনি শাক উৎপাদন করেন, উনি আমাদেরকে শাকগুলো তুলে দিচ্ছেন, সাথে অনেকে হেল্প করতেছেন। এটা হলো যে ধনিয়া। হ্যাঁ, আচ্ছা, পেঁয়াজের। এটা আমার দেশে ধনিয়াটা না?
না।
আচ্ছা, এটা শিব।
এটা পেঁয়াজের মধ্যে দিই। এটা অনেক খুশবু।
ও আচ্ছা, মানে আমাদের ধনিয়ার মতোই, এটা আমাদের ধনিয়ার মতোই। খুব ঘ্রাণ আছে এটা। এটা আমরা কাঁচা খাই।
হ্যাঁ, কাঁচা খাওয়া যায়।
আপনার নাম কি?
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন ভাই, আমাদের সাথে আপনি মূলত কি কাজ করেন এখানে?
আমি এই কাজ করছি আগে 5 বছর করছি এটা। এটা আমার ভাইয়ের মাজরা।
বুঝছি, এটা নুরুল আলম সাহেব আপনার ভাই। হ্যাঁ। বুঝছি। এখন আপনি কোথায় আছেন?
মক্কায়।
মক্কায়। খুব ভালো। তো এখন এখানে আপনাদের মোট কতজন স্টাফ আছে?
এখানে মোট আটজন আছে।
আটজন। আটজন মানুষ কাজ করে। মূলত আপনারা এই শাকই বিক্রি করেন, অন্য কোনো?
অন্য কিছু বিক্রি না, শাক, কালার শাক, মুশাক্কেল আর কি।
বুঝছি।
বিভিন্ন ধরনের শাক আছে।
সবগুলো শাক আপনারা যেহেতু বিক্রি করেন, এই শাকগুলো উৎপাদন শুরু হতে শেষ পর্যন্ত কয়দিন সময় লাগে?
1 মাস লাগে, 25 দিনও লাগে।
এগুলো আপনারা বিক্রি করেন কোথায়?
মক্কা হালাকা।
মক্কা হালাকা। এই প্রতি সপ্তাহে কয়টি মাল যায় বা?
প্রতিদিন 100 কেজি, 150 কেজি, 200 কেজি এরকম মাল যায়।
প্রতিদিন 100 থেকে 200 কেজি মাল যায়।
হ্যাঁ।
প্রতি কেজি শাকের মূল্য কত টাকা আনুমানিক?
20 সাব্বা 8 টাকা।
20 সাব মানে 20 বান্ডিল 8 টাকা।
8 টাকা, এক কেজির মধ্যে 20 বান্ডিল আর কি।
আচ্ছা, এইভাবে কয়টা বান্ডিল হয় প্রতি কেজিতে?
এভাবে 150 কেজি, 200 কেজি এরকম হয়।
অর্থাৎ আপনারা এখানে যে শ্রম দিচ্ছেন, এটার বিপরীতে প্রতিদিন
মাল মাজরার মধ্যে যত বেশি হবে, তত বেশি উঠাবে আর কি।
বুঝছি, বুঝছি। ধন্যবাদ আপনাকে। আমরা আসলে খুবই ভালো লাগছে ভাইয়াদের সাথে দেখে। আরেকটু এদিকে আসি।
আমাদের টিম মেম্বার ওটা যেদিকে আছে, ওরা এখানে অনেক আঙ্কেল আসছেন, ওনারাও শাক তুলতেছেন, আমরাও দেখছি। আসলে খুবই ভালো লাগছে। আপনারা কি সারের সাথে, এই পানির সাথে কি কোনো লিকুইড সার দেন কি না?
না, পানির সাথে এমনি সার দিয়ে, এমনি গুলা দিয়ে, এমনি হয় কিছুর মধ্যে, এমনি হাতে হাতে কিছুর মধ্যে দেওয়া যায় অল্প অল্প।
অল্প অল্প সার দেন। এটা কয়দিন পর পর দেন এগুলো সারগুলো?
এটা যখন ছোট থাকবে, তখন দেওয়া যায়, বড় হলে দেওয়া যাবে না।
অর্থাৎ যখনই
মাল শর্ট পড়বে, তখন সার দিয়ে বড় করতে হবে।
বুঝছি, যখন ছোট থাকবে তখন এই একবারে সার দেন পানির সাথে।
হ্যাঁ।
আর
কবে পানির সাথে মাঝে মধ্যে এমনি ছিটিয়ে দিই।
আচ্ছা, এমনি বড় হইলে আর কোনো সার দেওয়ার প্রয়োজন বুঝছি, গাছের তো আপনার মেয়াদকাল তো 20-25 দিনের বেশি তো সময় নেই।
হয় দরকার নেই।
ধন্যবাদ বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সামনে। আমাদের যারা শাক তুলতেছে ওদের টিম এখনো শাক তোলা শেষ হয় নাই। দেখি কয় কেজি তুলেছেন দেখি। এই মাত্র 3-4 কেজি শাক তুলেছেন, এগুলি আমরা এখন পাক করব। সব শাক একসাথে পাক করে খাবো ইনশাআল্লাহ। নুর আলম সাহেব আমাদের জন্য আরো শাক উত্তোলন করার চেষ্টা করতেছেন। এখান থেকে কিছু কিছু নেন। এগুলি কি?
এটা হবে না, এটা হবে না।
কেন পেঁয়াজ? এটা খাওয়া যায় না কাঁচা? আচ্ছা। যাই হোক, আমরা সবাইকে সাথে নিয়ে আমাদের খুব ভালো লাগছে। যারা শাক তুলতেছেন তাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।